মেয়েদেরকে আমি কেন আগে রাখতে পারে ও জীবনে শুনবে না ওরা আমার বই আমার কথা শুনে না আর পরের বউ শুনবে মাথা খারাপ আমি হিসাব করে পাই না দাঁড়িয়ে থাকবে তাও ভালো এরা হিলবে না ওরা যদি হিলতো তাহলে গোটা দুনিয়ার মানুষ আর মাথা ঠুকে মরতো না যে বিয়ে করেছে সে জানে যে জিনিসটা কি জিনিস যার বিয়ে হয় নাই সে জানবে কি করে যে জিনিসটা কি জিনিস আমি যাকে বিয়ে করেছি যাকে খাওয়ার দেওয়াই আল্লাহ আমাকে দিয়ে পোশাক দিই চিকিৎসা দিই ভালোবাসা প্রেমপ্রীতি টাকা পয়সা সব দিই সেই আমার কথা শুনে না এ আফসোসের কোথা রাখবো বাঘ তোমরা ছোট ছেলে বুঝবে না চুপ করে থাকো ও জিনিস আলাদা জিনিস আল্লাহ দিয়েছে দেখে ভালো লাগছে দুনিয়া কাটিয়ে লাও ছেড়ে দাও ওদেরই বায়ন চলছে এক চুল হিলাতে পারবে না যাও আমি বলে দিছি মা আমার বোন আমার বেটি আমার খালা আমার সামনের দিকে আগিয়ে বসে পেছনটা ছেড়ে দেন আল্লাহ রস্তে আমরা তো আপনাদের ভিতরে ঢুকতে পারবো না যে ঠেলে সরিয়ে দেবো গায়ে হাত দেওয়া যায় যে নেই তো এত দূর আবেদন করছি আপনারা একবার জায়গাটা চেঞ্জ করে মুখের দিকটা খালি করে দেন আল্লাহর অস্তে যান হয় নাই দেখে আসেন রিজাল্টটাও দিয়ে দিচ্ছি সঙ্গে সঙ্গে একটু হিলেনি একটু হিলে তো তিনটে ক্যাটালকের মধ্যে একটা বললাম তখন থেকে সেটা কি যে স্বামীটা ভালো স্ত্রী খারাপ হিলবে না কেন না বিশ্বনবী পর্যন্ত নিজের বিবিকে কথা বলেনি যে আয়েশা তুমি চুপ করো আমি দেখে নিব কেমতের মাঠে তোমাকে কি করে বাঁচাতে হয় অতএব নিজের নিজের আমলের ময়দানে দাঁড়াতে হবে হে আমার মা ওরে আমার বোন ওরে আমার বেটি যদি আপনার স্বামী হাজারো পরেজকার হতে পারে আপনাকে নিজের আমলে নিজেকে দাঁড়াতে হবে একটা হলো এবার দ্বিতীয়টা বলছি স্বামীটা খারাপ বিবিটা ভালো এটা আবার কেমন বিসমিল্লাহ রহমানুর রহিম وضرب الله مثلا للذين آمنوا امرأة فرعون إذ قالت رب بِنِي لي عندك بيتا في الجنة ونزني من فرعون وعمله ونزني من القوم الظالمين وريا مرمى وريا مربون বহুত তোমার বেটি আছে বড় পরিষ্কার নামাজ পড়ে যেমন আজকে একজন মহিলা কোন জায়গা থেকে বলবেন না হঠাৎ আমাকে ফোন করলো আমি ফোনটা তুললাম আপনাদের মসজিদে এসার পর আমি তার কণ্ঠস্বরে দেখলাম মহিলা মানুষ কে বলছো বলে মুর্শিদাবাদ থেকে বলছি বলে আপনি নুরমাহ বলে হ্যাঁ বলে আমাকে আমার স্বামী জোর করে বেড়ি বাঁধা করাই বেড়ি তো হারাম আমি কি করব এখন কি উপায় আছে আমার আমি নাতবি সাহেবকে দিলাম উত্তরটা দিয়ে দেন বন্ধুরা আমার অনেক পরিষ্কার মেয়ে আছে যারা পাঁচ শক্তে নামাজে যাদের মন ভরে না তাহার জুতে উঠে চোখের পানিতে কাঁদে অতএ পরেজগার মেয়ে আছে কত ভালো মেয়ে আছে নিজেকে পর্দার সঙ্গে দুনিয়া করে বেগানা পুরুষের সঙ্গে কথা বলে না এটাকে সে নোংরা মনে করে এই যে ভালো ভালো মেয়ে পৃথিবীতে রয়েছে কিন্তু দেখবেন নসিব কেমন ওদের স্বামীগুলোই আবার বড় খচ্চর আছে না মাল ডেঞ্জাস মাল আছে না হ্যাঁ মলানা বীর বায়ানে আমি নিজে শুনেছি আজকে যে আপনাদের আমার পরের বক্তা ওনার সঙ্গে বন্ধুসুলভ ব্যবহার করি কিন্তু ওস্তাদ মনে করে করি উনি একটা বায়ান করেছিলেন বড় দুঃখের আমি বাইনটা শুনে আমার চোখে পানি এসছিল মেয়েটা বড় নামাজি মেয়েটা বড় পরেজগার ফরজ নামাজ নফল নয় ফরজ নামাজ এইভাবে বেঁধে রুকুতে গেছে স্বামী জড়িয়ে ধরে নিয়ে শুয়ে গেছে নামাজ কি পড়বি এখন এটা কোন বয়স এত নামাজের বয়স নয় এখন রিল্যাক্স করবো হইচই করব বিবিকে নামাজ পড়তে দেয় না বাপকে ফোন করে চাপবা। আমাকে নিয়ে চলো সেকে নিয়ে যাচ্ছে বলে হঠাৎ করে মায়ের বাড়ি যাবি শাশুড়ি জিজ্ঞেস করতে বলে মা যা একবার যেতে দেন আমাকে মনটা অনেক খারাপ লাগছে বাড়ি বিদায় নেওয়ার সময় শাশুড়িকে ডেকে বলছে মা পারলে বেটার বিয়ে দিয়ে দিয়েন চল না আমার ফিরে আসবো না জীবন যৌবনটা কাটিয়ে নিব বাপের বাড়িতে ভিক্ষা করে খেয়ে নিব এই রকম জালেমের সংসার করব না যে আমাকে ফরজ নামাজ পড়তে দেয় না বহু মহিলা নির্যাতিত অবস্থায় রয়েছে এরা কি করবে তাহলে কি স্বামীর জন্য এরা জাহান নাম চলে যাবে না আল্লাহ আবার একবার তালা বলছেন ও আমার বান্দিরে তুমি আমাকে ভালোবাসো আমি জানি আমিও তোমাকে ভালোবাসি শুনেলাও তোমার জালেম জালেম এর আমি আল্লাহ তো বড় নয় আমাকে তুমি অত জালেম মনে করিও না শুনে লাও তোমার স্বামী জাহান্নাম নাম গেলেও আমি আল্লাহ তোমাকে জান্নাতে দিব পৃথিবীর বুকে পৃথিবীর বুকে পৃথিবী যত দিন হয়েছে পৃথিবীর বুকে সব থেকে বড় জালেমের নাম হচ্ছে এ ফেরাউন ফেরাউনের মতো জালেম কেউ নাই কোরআন যাকে মানে জালেম ঘোষণা করেছে মুদির থেকে লাখ গুণে বেশি ফেরাউন বড় জালেম সেই ফেরাউনের বিবি আসিয়া চিরদিন জান্নাতে থাকবে আমার আল্লাহ যেন কে আসিয়া জান্নাতের ভিতরে থাকবে ফেরাউনের বিবি আসিয়া জীবনে ফেরাউনের বদ আচরণকে মেনে নিতে পারেনি বেইমানের বেইমানি মেনে নিতে পারেনি ফেরাউন যখন আলো মানে এলান করে দিল আনা আমি তোমাদের বড় আল্লাহ মিশরবাসী রে তোমরা আমাকে আল্লাহ বলো আমাকে সাজদা কর এই জালেম যখন এই সন্দোলন শুরু করে দিল সবাই তাকে আল্লাহ বলতে লাগলো যারা বড় ইমানদার তারা কোনো দিন তাকে আল্লাহ বলেনি এর ভিতরে বলেনি নিজের বিবি আসিয়া আসিয়াকে ফেরাউন বলছে কি গে তোর বিষয়টা কি আমাকে আল্লাহ বলবি ওটা পারবো না তুমি স্বামী হিসেবে যত যা বলবে সব মেনে নিব আর একটা স্ত্রীর যা করার আছে সব আমি করতে রাজি আছি তোমাকে স্বামী হিসেবে কিন্তু আল্লাহ বলবো না ফেরাউনের গেল কিরে আমার ঘরে বাস করে আমার বিরুদ্ধে দেশওয়ালা বলছে আল্লাহ এলাকার লোক বলছে আল্লাহ গাঁওয়ালা বলছে আল্লাহ টলাওয়ালা বলছে আল্লাহ আমাকে সাজদা করছে আর আমার বউটাই আমার বিরুদ্ধে খেপে গেল ওর মাথা না না তোর বিষয়টা আমাকে আরো ভাবতে হবে জুলুম অত্যাচার শারীরিক মানসিক এমন মার দিয়েছে পিঠগুলো ঘা করে দিয়েছে কিন্তু শেষকালে বলছে এবার কি বলছিস আল্লাহ বলবো না আমি মরে যাব আল্লাহ বলবো না আমার আল্লাহ এক শারিক ফেরাউনের জান আরো জ্বলে গেল ফেরাউন করলো কি বার কর আকে বাড়ি থেকে বারকার ওর শেষ দেখবো আমি আজকে ছাড়বো না মেরে পিটে ঘা করে আমরা যা পড়েছি শিক্ষকদের কাছে চার হাত পায়কে খোঁটা দিয়ে বেঁধে দিয়ে শুইয়ে দিল মাটিতে লই পাথরের লই বালুতে লই কাঁচে ভাঙা কাঁচে শুয়েছে বলছি এবার কি বলছিস